পোস্টিং নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার থেকে উসমান হাদির মতো দুই মিনিট জীবন নিয়ে বেঁচে থাকা বেশি সম্মানের আপনি চাইলে উসমান হাদি হইতে পারবেন না আমি চাইলে উসমান হাদি হইতে পারবো না উনি বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যাইতে চাইছে আমরা ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে স্বার্থে ব্যবসায়িক স্বার্থে একটা টিভি চ্যানেল পাওয়ার জন্য একটা গরুর হাটের জন্য একটা বাজারে ইজারার জন্য একটা থানা কমিটির জন্য একটা জেলা কমিটির জন্য ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে আমরা সবাদাস হয়ে থাকতে চাই রাজনৈতিক দলগুলো তৈরি হয়ে গিয়েছে হাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে উসমান যে শহীদ মৃত্যুর যে আকাঙ্ক্ষা সকল ধরনের দুনিয়াবি লোভ প্রত্যাশা পদের লোভ এগুলোর উঠে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি রেখেছেন দুর্ভাগ্যজনক বিষয় আমরা ওনাকে ধারণ করতে পারি নাই গতকালের গুলিটা উসমান হাবির মাথা দিয়ে ফুটো করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটো করে গেছে আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই পরকিয়া করি বিশ্ববিদ্যালয়গুলোতে গুলাতে আইসা আওয়ামী লীগ এখন মিছিল করে মিটিং করে গত সতেরো বছর আওয়ামী লীগ সভা নিচ্ছে লীগ নামে এখন সে হয়েছে নাট্যকর্মী হবে না সেই নামেই থাকুক না কেন এখন যে গুলশানের জাতীয় পার্টি নামে এই কুলাঙ্গার নামার ঐক্যবদ্ধ হচ্ছে উস্পানের রক্ত আমার ভাই উসমান হাদির রক্তের শপথ এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোন ফর্মেই কোন ব্যক্তির মাধ্যমে কোন ইনস্টিটিউশনের মাধ্যমে টক্সীজীবীর মাধ্যমে পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কেউ দির ওয়ারট ঢুকতে না প্রিয় বাংলাদেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনি নানামতের হইতে পারেন নানা হইতে পারেন আপনি ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী আপনি যেইপন্থী হন না কেন আমাদের একটা জায়গায় আমাদের এক হইতে হবে আমরা এইখানে যারা আছি আমরা হচ্ছি বাংলাদেশপন্থী আপনি কি হাত উপরে বাঁধবেন নাকি মাঝে বাঁধবেন আপনি কি হাত ছেড়ে নামাজ পড়বেন নাকি বেঁধে নামাজ পড়বেন আপনি ডানপন্থী হবেন নাকি বামপন্থী হবেন মিলাপ করবেন কি পড়বেন না শাহবাগে গান গাইবেন কি গাইবেন না এই কালচারাল সাইটগুলো বাংলাদেশে এনে মনে রাখতে হবে এগুলো ফ্রিঞ্জ ইলিমেন্ট আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্যকে বারবার প্রশ্নবিদ্ধ করা হয় আমাদের সামগ্রিক স্বার্থ আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া লাগে আপনাদের কাছে আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের ছোট ছোট ব্যক্তি স্বার্থের উঠে উঠে এই ছোট ছোট বিষয়ে বহাস না করে এই প্রজন্ম দিকে তাকায়া উসমান আদির প্রজন্মের দিকে তাকায়া আপনারা ব্যক্তি স্বার্থের উঠে উঠে দলীয় স্বার্থের উঠে উঠে আমরা আপনারা বাংলাদেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে সক্ষমতায় ক্ষমতায় যাইতে চায় কারা কারা আমিরাকে মেনটেন করে চিনকে মেনটেন করে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে সীমান্ত বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না এটাই উসমান হাদিবাই বারবার আমাদেরকে শিখাই গেছেন আমাদেরকে এটা ধারণ করতে হবে এবং উনি যে শহীদ মৃত্যু যে গ্লোরিয়াস মৃত্যুর আকাঙ্ক্ষা উনি ধারণ করেছে এটা আমাদের সবাইকে ধারণ করতে হবে প্রত্যেকবার দেখা হইলে উনি বলতেন আমার সাথে ওনার পরশু ওনার সাথে গতকাল ঘটনাটা ঘটলো এর আগের দিন দুপুরে দেড়টার দিকে সাথে আমার কথা হয়েছে একটা মানুষ এই পুরা সময়টা দলের উঠে উঠে মতের উঠে উঠে পথের উঠে উঠে বাংলাদেশটার জন্য একা একা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণায় নামে গাড়ির বহর লুকের বহর গুন্ডার বহর রোস্টের বহর বুলেটের বহর সেই জায়গায় উসমান মানুষের জয় মন করেছে বাতাসা এবং মুরিনিয়া আমি ভাইরে কইলাম ভাই ওদের এস্টাবলিশমেন্ট আছে কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি একা পারবেন উনি আমারে বলে জিতা হারা মুখ্য না নির্বাচনে জিতবো কি জিতবো না নেতৃত্বের ফসলের উপর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের জয় মন জয় করতে চাই এবং দিন শেষ হলে মানুষের মন জয় করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশ তার প্রশ্ন আমাদের সবাইকে এক থাকতে হবে কাউকে দোষারোপ করে পিছনের আলাপ সামনে নিয়ে আইসা আমরা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার বিরুদ্ধে শক্তি সেকুলার ইসলামপন্থী বামপন্থী জামাতপন্থী এই আলাপগুলা গুলা আপনারা যত ফর্মেই করেন না কেন আপনারা এই প্রজন্মকে আর খাওয়াইতে পারবেন না আপনাদেরকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে আপনার ফরওয়ার্ড লুক করতে হবে বারবার অতীতকে টেনে নিয়ে আসা বর্তমানের বাস্তবতায় আপনি যত অর্থে টেনা এগুলো এগুলা আমাদের এই প্রজন্মকে আরো বেশি ক্ষুব্ধ করবে আমরা আপনারা ক্ষমতার দ্বন্দ্ব হইতে আমরা চাই না আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দায় করি ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাঠগড়ায় দায় করাবো যদি আমরা বর্তমানের যারা আছি আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই সুতরাং ওসমান আবু ভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পথ কম্প্রোমাইজ করা হই হলেও আমাদেরকে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা আসতে হবে আপনি তলে তলে পরকিয়া করবেন রাতের অন্ধকারে ব্যবসা করবেন আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল গেলে আমরা জানি না কিন্তু ভোটের ভোটের যত ভোট আগে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন উসমান আদির জন্য যে আমাদের অস্ত্র ঝরে এটা অস্তু না এইটা হচ্ছে এই ক্রুথ আগুন হয়ে আওয়ামী লীগ এবং পুল্লির মস্তক চার কার করে চালাইয়া দিবক ইনকিলাব